এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ কিতাব এক হইতে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে। তান্ত্রিক গুরুজি সোলেমান খানের এটা কিতাবটা ভারত আসামের। তো চলুন দেখুন, লেখক ফেক প্রকাশিত বিস্তারিত সব দেওয়া আছে দেখেন। আর জ্বীনের দেশের কুহেকাফ কিতাব এক থেকে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে। এটা অনেক বড় কিতাব দেখেন। আদি ও আসল কামাখ্যা লাইব্রেরি গুয়াহাটি আসাম, ঠিক আছে। এটা আসামের বই। আর এখানে সব কিছু লেখকের বিস্তারিত সব দেওয়া আছে। আর এটাতে অনেক কিছুই আছে যা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। আর কিছু জিনিস দেখাচ্ছি, দাঁড়ান, কিছু কাজ শেয়ার করবো এটার ভিতরে। তো দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, এক কথায় বিভিন্ন ধরনের কাজ। আর এটা ফিসটা কত আগে সেটা দেখে তারপর দেখাবো এটাতে কী আছে না আছে, ঠিক আছে। এটা ফিসটা হলো, দাঁড়ান নতুন কিতাব, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন তিনশো ছাব্বিশ পৃষ্ঠা সম্পূর্ণ কিতাবটি। তো চলুন আরও কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের কাজ আছে। এই কিতাবের নাম হলো জ্বীনের দেশে কুহেকাফ কিতাব, বিভিন্ন ধরনের কাজ আছে। সম্পূর্ণ কিতাব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা শর্টকাট দেখতে পারেন, ঠিক আছে। দেখেন আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কি আছে না আছে, তারপর আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। দেখেন পছন্দের মেয়েকে বশীকরণ, বশীকরণ মানে এটাতে বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুর সম্মান সব কিছু আছে। ব্যবসা বৃদ্ধি, দোকানপাট বেচা কিনা বেশি হবে, জিনভূত ছাড়ানো, বান ফিরানি, লটারি জিতা, জিনের আসর থেকে মুক্তি, শত্রুকে মারা, লিঙ্গবান, তারপর হ্যাঁ তারপর শরীর বন্ধ করা, হ্যাঁ আরও অনেক। আমি একবারই বলছি, সবগুলো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি শর্টকাট বলি, মধ্যখান থেকে স্যাম্পল বলি, হ্যাঁ, যাতে আপনাদের শর্টকাট আপনারা বুঝতে পারেন কী আছে না। দেখেন বশীকরণ, বশীকরণ, শত্রু দমন, লটারি জিতা, নবজাতক, নারাজ মাহবুবকে বশীকরণ, ছবিতে বশীকরণ, কাহারা মনে নিজের প্রেম জাগানো, হুম আরও অনেক, শত্রু, শত্রুকে ধ্বংস, শত্রুকে মারা, শত্রুকে শেষ করা, শত্রু মনে ভয় সৃষ্টি করা, পুরুষ পুরুষ প্রেমে পাগল করা, জাদু, কাউকে বিয়ের জন্য রাজি করা, হ্যাঁ স্বামীকে নিজের কাছে আনা, মহাব্বত মহাব্বতে পাগল করা, নারাজ প্রেমিকে নারাজ প্রেমিক প্রেমিকাকে কাছে আনা, আরও অনেক অনেক। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা একটা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, কারণ আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিওটা এত বড় করতে চাই না, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। আর আমার অন্য অন্য ভিডিও তো বলা আছে কি আছে না, তারপর আমি দেখেন শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কি আছে না আছে, আমি ডাইরেক্ট দেখিয়ে দিতেছি, হ্যাঁ ঠিক আছে। দেখেন আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেন, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি কি আছে না আছে, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নিন, মাঝের টিপ দিয়ে ভিডিওটা আটকে থামিয়ে পড়ে নেবেন কি আছে না আছে, ঠিক আছে। দেখেন আমি একদম সব দেখে দিতেছি, দেখেন, ঠিক আছে। দেখেন ওকে, ভিডিও থামিয়ে থামিয়ে পড়ে নেবেন আপনারা। আমি এত বড় ভিডিও বলতে গেলে মানে কিতাব অনেক বড় তো, চন্দ্রকারের কাগজের কিতাব বলতে গেলে ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে যাবে। আমি চাই না এত বড় হোক ভিডিওটা, শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোকে বলে ভাই ভিডিও শর্টকাট করি না, এত বড় ভিডিও আমাদের দেখতে অসুবিধা, তাই আমি শর্টকাট করতেছি, শর্টকাট করতেছি, ঠিক আছে। দেখুন অনেক বড় কিতাব, অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে। খুবই খতরনাক কাজগুলো আছে চন্দ্রকারের কাগজের কিতাব, বইটা খুবই ডেয়ারিং, ঠিক আছে, সাধারণ কোনো বই না, ঠিক আছে। দেখেন এই হলো সূচিপত্র শেষ। চলুন বিভিন্ন ধরনের কিছু কাজ শেয়ার করি, তাহলে আরও বুঝতে পারবেন কাজগুলো কি আছে না আছে। দেখেন হুম দেখেন আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরও ক্লিয়ার দেখতে দেখবেন। হুম দেখেন দেখেন ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মিলন ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মেলন সব কিছু আছে, ঠিক আছে? যাদের এই এই কিতাবটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।